দশ হাজার লিটার লাগা দেন জান
একশো পঞ্চাশ না হয় নাই, আরো কমান লাগবে।
হয়েছে। হ্যাঁ আরো কমান লাগবে, কমান।
একশো চল্লিশ, একশো চল্লিশ একদম, দুধ পনেরোটা গ্যারান্টি।
আরে শালা রে, আপনি কি পাগল হবেন আমাকে নাকি?
আচ্ছা, এইগুলো তো গরিব মানুষ কেনে, আপনি বললেন উট রাখা লোক কিনবে, তাহলে তো একশো পঞ্চাশ ভারী হয়ে যাবে। একশো চল্লিশ পারফেক্ট দাম।
নেন জীবনে জীবনে দিয়েছেন কোন জায়গায় বাংলাদেশে?
ঠিক আছে, চলেন আমরা না এখানে আমি এর আগে যখন বাজার আপনার দেশে যখন একটা পরিস্থিতি খারাপ হয় না, এটা এই সেই বাজারে দিছি একশো চল্লিশ, দুধ পনেরো লিটার।
আজকে তার চেয়ে কমা দিলেন দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
কাউন্সিলর ভাই, বাজার কেমন দেখলেন এই সপ্তাহে? সত্যি বলবেন,
বাজার ভাই বেচা কেনা হালকা, বাজার কিন্তু বাড়তি নেই।
বাড়ে নাই? তার মানে বাজার আগের মতোই,
না না বাজার বাড়তি নেই, বরঞ্চ কম।
আগের চেয়েও কমছে।
বেচা কেনা না থাকলে বাজার কি বাড়ে?
আচ্ছা, বেচা কেনা না থাকলে, ক্রয় বিক্রয় না থাকলে কিন্তু বাজার বাড়ে না।
বাজার বাড়ে, পাটির চাপ থাকলে চাহিদা বাড়ে, বাজার বাড়ে।
আচ্ছা কাউন্সিলর ভাই, পরিচয়টা নতুন দর্শকদের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই হাড়োপাড়া কবরস্থানের সঙ্গে কিন্তু এই খামার, খামারের মালিক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাচ্ছি। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী আছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনা কেমন?
আছে ইনশাল্লাহ ভালো,
বৃষ্টি বাদলের মধ্যে কোনো জায়গায় কাস্টমার নাই, আপনার এখানে দেখতেছি অনেকগুলো কাস্টমার।
অনেক কাস্টমার আছে।
আচ্ছা, তার মানে বেচা কেনা ভালো।
আমার দিন শনিবারের দিন মানুষ ঈদের দিন মনে করে, অনেক ভিড় থাকে,
আচ্ছা, অনেক ভিড় থাকে। আচ্ছা, আসলে কি কি সুযোগ সুবিধা দেন?
থাকা খাওয়া ফ্রি, কোনো সমস্যা নাই।
অন্য জায়গায় গরু কিনলেও তো সমস্যা নাই। এ সপ্তাহে বাজার কেমন দেখলেন?
আজকে আমার বাসায় থাকি একজন আট হাজার গরু কিনছে।
হাটের থেকে কিনছে।
হ্যাঁ,
আচ্ছা, সব ধরনের সুযোগ আছে।
সব ধরনের সুযোগ আছে।
কাউন্সিলর ভাই, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে? সত্যি বলবেন,
বাজার ভাই বেচা কেনা হালকা, বাজার কোনো বাড়তি নেই।
বাড়ে নাই? তার মানে বাজার আগের মতোই,
না না, বাজার বাড়তি নেই, বরঞ্চ কম।
আগের চেয়েও কমছে।
বেচা কেনা না থাকলে বাজার কি বাড়ে?
আচ্ছা, বেচা কেনা না থাকলে, ক্রয় বিক্রয় না থাকলে কিন্তু বাজার বাড়ে না।
বাজার বাড়ে, পাটির চাপ থাকলে চাহিদা বাড়ে, বাজার বাড়ে।
আচ্ছা, কাউন্সিলর ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়া তো জিসান ডেয়ারি ফার্মের মালিক, সাবেক কি হয়েছেন এখনো?
না, এখনো হয়নি।
এখনো সাবেক হন নাই। আচ্ছা কাউন্সিলর ভাই, গরু দেখাবো কতগুলো বা কতগুলো গাভী আছে আপনার কাছে?
আজকে গাভী আছে পঞ্চাশ বান্নটা।
আচ্ছা, দেখাবো কয়টা?
যতদূর আপনি পারেন, যতক্ষণ পারেন,
যতক্ষণ পারি। আমি তো পারি, কিন্তু ক্যামেরা পারে না, যতক্ষণ ক্যামেরা পারে।
যতক্ষণ পারেন আপনি দেখান।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো?
জার্সি আছে অনেকগুলো আজকে, বিভিন্ন ভ্যারাইটিস।
দেবো তো কম দামে।
এখন তো আমরা আমরা শিল্পপতির কাছে গরু বিক্রি করতে হয়েছি না ভাই,
আচ্ছা, শিল্পপতিরা তো নাই, জঙ্গলে আছে, বিদেশে আছে।
জঙ্গলে, বিদেশে আছে, কেউ লন্ডন প্রবাসী আছে।
আচ্ছা
এখন গরিব মানুষের গরু আনা লাগতেছে বেশি,
আচ্ছা, ওদের হালাল টাকা তো যাচাই বাছাই করে কিনতেছে, এই জন্য বাজারও মোটামুটি কিন্তু সাধ্যের মধ্যে।
যাচাই বাছাই করে গরু এখন মানসম্মত গরু কিনা লাগতেছে।
আচ্ছা, যাতা তো দেওয়া যাচ্ছে না।
এখন কোনো যাতা যাওয়া গরু বেচা যাচ্ছে না।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম আছে হলো আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাচ্চা সহ বারো কেজি।
একশো তিরিশ বাচ্চা সহ। দুধ আছে কেমন? আর উপরে কত দামের আছে হাই কোয়ালিটি?
উপরে আছে দুই লাখ আশি, ডিসকাউন্ট বাদে দুধ পঁচিশ, আরও কমায় দিতে পারি।
পঁচিশটা। আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই মাশাল্লাহ বিশাল সাইজের এক গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের গাভী, বাচ্চাও সাদা কালো, তবে বাচ্চা সাদা অংশ বেশি। সুন্দর একটা গাভী কিন্তু,
সাথে মেয়ে বাচ্চা,
আবার কোলে বকনা বাচ্চা। কি জাতের গাভী আসলে এটা?
এটা অরিজিনাল হলস্টেন ফিজিয়ান। দেন গলা চিকন আর মাজা বেলুনির মতন ফুলিছে। দেখেন
আচ্ছা, এবং টাঙ্কিটা কিন্তু হেভি সুন্দর টাঙ্কি, মানে লাগানো টাঙ্কি, কিছু আছে ঝোলা টাঙ্কি, এটা হচ্ছে লাগানো টাঙ্কি।
পঁচিশ লিটার টাঙ্কি, পঁচিশ লিটার লাগানো টাঙ্কি, লাগানো টাঙ্কি।
বয়স কয় দাঁত?
বয়স ভাই ছয় দাঁত, গরু হলো দ্বিতীয় বিয়ান, এক বিন্দু মিথ্যা নাই এনে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ছয় দাঁত দ্বিতীয় বাচ্চার সঙ্গে মেয়ে বাচ্চা, মায়ের মতোই তো মনে হয় পার্সেন্ট পাইছে।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট।
বাছুরের বয়স কয়দিন?
আর বাঞ্চাটা দেখছেন,
আচ্ছা, বাছুরটা দেখায়নি, তারপরে বাট দেখাচ্ছি।
দেখেন বাচ্চার নামেই ওদের দেন শুকোই নেই।
বাছুরের বয়স কয়দিন?
আজ চার দিন
চার দিন বাচ্চার বয়স। এখন যে কোনো জায়গায় যাবে মায়ের সাথে।
যে কোনো জায়গায় চলে যাবে।
এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
পঁচিশ
পঁচিশের টাঙ্কি হয়ে আছে। এগুলো গ্যারান্টি যাবে কত লিটার?
গ্যারান্টি, পঁচিশ পঁচিশ সকাল বিকেল।
গ্যারান্টিও পঁচিশ। সকাল বিকাল। সকাল টানে কত লিটার দুধ হবে এই ওলানে?
সকালে পনেরো থেকে ষোলো পাবেন একবারে, বিকেলবেলা দশ এগারো,
একবারে। বিকেল বেলা দশ এগারো, মোটামুটি পঁচিশটা গ্যারান্টি, দুধ যাই থাক, এসে দহন করে নেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
পঁচিশটা গ্যারান্টি। পাঁচ দিন বেড়া দোয়া লিবে আসিয়া, মনে বল আছে আমার।
দাম কত লাগবে কাউন্সিলর ভাই? একটা সুপার ডুপার দাম লাগান।
এইগুলোটা আপনি কবেন আজকে নেই, আপনি কত বড় সাংবাদিক দেখ পয়েজ।
আমি বলবো না, আপনি বলেন, আমার তো মাপ হচ্ছে না।
হ্যাঁ বলে দেন না,
হাই কোয়ালিটি যে একটা একটু শুরু চালু করেন, তারপরে আমি দেখবো।
আপনি যত খুশি করেন সমস্যা নাই।
আচ্ছা, সর্বোচ্চ দাম বলছিলেন দুই লাখ ষাট, ডিসকাউন্ট বাড়ে না, দুই লাখ আশি।
দুই লাখ আশি।
তাহলে তো এইটাই হবে সেই গরু, তো বোঝাই যাচ্ছে।
জি বলেন,
এখন ডিসকাউন্ট দেবো কত বলেন? আপনি ডিসকাউন্ট দিলে হতে হচ্ছে ষাট, কারণ আপনি দিতেন ডবল, তাহলে আমি ডিসকাউন্ট দিলে আড়াইশো, দুইশো পঞ্চাশ আমার যদি দাম হয়।
দুশো পঞ্চাশ পাবেন।
আপনি দিলে পারে এখান থেকে পাবো, অন্য জায়গায় পাবো না। দশ হাজার টাকা লিটার।
আপনি বিসমিল্লাহকে একটা গরু আপনার কথা আমি ফালাবো।
আচ্ছা বনি হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, দুইশো পঞ্চাশ দুধ পঁচিশ কেজি, অল বাংলাদেশ গ্যারান্টি। চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান,
এটা কি জাতের ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স সাড়ে আট দাঁত।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দুই নম্বরেই আট দাঁত।
আমার কাছে যেটা আছে সেটি পাবেন।
আচ্ছা যার যে দাঁত সেই দাঁতই পাবে, যতটুকু দুধ সে দুধটুকু পাবে না,
জি পাবেন। জি, দুধে কোনো মান নেই, দুধে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
দুধেও গ্যারান্টি। দুই নম্বর বাচ্চা না তিন নম্বর বাচ্চা?
এইটা তিন নম্বর ধরে লাভ নেই, দুই নম্বর ধরে লাভ নেই।
আচ্ছা তিন নম্বর বাচ্চা।
কিনা জিনিস আমার
তিন নম্বর বাচ্চা ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা লাভই দেখেন, বাচ্চারা একটু সার দিয়ে ধরে দিছিল ভাই, ছোট হয়েছে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স? কতদিন? আচ্ছা একটু মনে হয় ছোট হয়েছে। আচ্ছা ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন ধরবো? পাঁচ ছয় দিন।
ওইরকমই চার পাঁচ দিন,
আচ্ছা দুধ কতবার করে টানেন?
দিন তিন চার বার টানতেছি ভাই।
তিন চারবার।
দুধে গ্যারান্টি একবারে, একবারে লিগেল দুধ আছে পঁচিশ ছাব্বিশ লিগেল, সকাল বিকেল গ্যারান্টি।
আচ্ছা এটা তৃতীয় রাউন্ডের করতে দুধ পাঁচ ছয় দিনের মধ্যে দুধ চলে আসে। পঁচিশ ছাব্বিশ সকাল বিকাল গ্যারান্টি। দাম কত লাগাবো?
এটার দাম দেবেন হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ
ক্যালকুলেটর ধরতে হবে নাকি? দুই লাখ পঞ্চাশ, পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা লিটার, পঁচিশ কেজি দুধ, ডিসকাউন্ট
লিটার। জি, ডিসকাউন্ট, ডবল ডিসকাউন্ট,
বিশ হাজার ডিসকাউন্ট, তাহলে দুই লাখ তিরিশ একদম।
তিরিশ একদম, আর কমায়েন না।
তারপরে তো এই গরু কি দুই লাখ তিরিশ পারে?
তাহলে কোনো ন হাজার টাকা হইলো,
দুই লাখ তিরিশ তো পারতিছে না, নয় হাজার টাকা এখনো হয় নাই, আরো পাঁচ হাজার টাকা লাগে।
ন হাজার টাকা হয়েছে ভাই, ন হাজার টাকা হয়েছে।
দুইশো পঁচিশ হলে নয় হাজার টাকা লিটার হয়। দুইশো পঁচিশ যদি দাম হয়, আপনি তো চাইছেন তিরিশ।
গরুর বডি টাক্সারে কিন্তু দাম কম, আমি বেশি চাইনি, আড়াইশো দাম কিন্তু গরুর লিগেল দাম।
আচ্ছা এখানে তো ডিসকাউন্ট দিবেন, কাস্টমাররা একটু কম পায় জন্যই তো এখানে সেল বেশি।
দেন আপনি।
দুইশো বিশ
না ভাই দেন না,
না, দুইশো বিশ এক দাম, তাহলে পারফেক্ট দাম, প্রতি সপ্তাহের সাথে মিলবে।
না
আপনি প্রথমে বললেন বাজার কম, এটা পঁচিশ দিলেও বাজার পাঁচ হাজার টাকা বেশি।
বাজার কমই তো, এবার গরু আপনি আড়াইশো কোনটা কিনবেন?
আপনার এখানে তো আমরা এর চেয়ে কম দিই। গত সপ্তাহে ভিডিও করলাম, আমার তো একটা আইডিয়া আছে। দুইশো বিশ না, দুইশো বিশ এক দাম, যদি দেন থাপ্পড় দেবো।
পঁচিশ দিয়ে দেন।
দুইশো বিশ, পঁচিশ কেজি দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি দিছেন।
নেন।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বরে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এইটা ভাই একটু করাস আছে ফিজেনের সাথে শাহের, মানে কোমলটাই বিট আছে একটু,
এটা কি জাতের কাউন্সিলর ভাই? শাহিওয়ালের ক্রস, যার প্রমাণ হচ্ছে যে হ্যাঁ কম্বল, তাছাড়া আর একটু কানে পাইছে, অদাঁত, এই জন্য তো এত বড় হয়েছে।
এটা কল দাঁতে নেই হানো, ও দাঁত বিশাল গরু,
শাহিওয়াল বিট আছে তো। প্রথম বাচ্চা না, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন বাছুরের?
বাছুরের বয়স কদিন?
বাছুরের বয়স আর চার দিন।
চার দিন। এটাই কতবার দহন করা লাগে?
এটা দিন চার পাঁচবার।
চার পাঁচবার। ইয়াং গরুর তো বেশি দহন করা লাগে দিনের মধ্যে নাকি? এ কত কেজি দুধ নাপছে?
এটা আমি দুই বেলা বিশ কেজি গ্যারান্টি দেবো, একবার লিগেল।
দুই বেলা বিশ কেজি। এই শাহিওয়াল ক্রস থাকার পরেও বিশ কেজি।
কত সাহেল গরু তিরিশের দুধ হয় ভাই, আবার ফ্রিজের তিনশো হয় না।
আচ্ছা, সে শাহিওয়াল তো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না।
গাই গরুর যার দুধ আসে সেই জাত,
আচ্ছা, তাছাড়া কোনো জাতের হিসাব করে লাভ নাই।
জাত নাই।
এটার দাম কত লাগবে বিশ কেজি গ্যারান্টি দিয়ে?
এটার দাম দিবেন দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি, ডিসকাউন্ট দশ হাজার।
ডিসকাউন্ট তাহলে কত? দুই লাখ বিশ। গরু কি এটা ছোট বডি বলছি আমি, তাহলে হাই বডিতে কি সিঙ্গেল ডিসকাউন্ট চলে?
হাই বডি বলছেন, সব গরু তো সমান ডিসকাউন্ট চলে না ভাই।
সব গরুতেই বড় হলেই বড় ডাবল ডিসকাউন্ট, মিডিয়াম হলে আমরা সিঙ্গেল ডিসকাউন্ট দেই।
বলছি আমি দাম আমার বেশি চলে আপনার কাছে।
না, দাম আপনি সমান সমান চাবেন, যেন কারো কাছে বেশি না হয়।
আপনি যে প্রোগ্রাম আজ কটা প্রোগ্রাম করছেন,
আজকে এটা দিয়ে দুইটা প্রোগ্রাম হচ্ছে
এরম দামে গরু দেখাইছেন
না, এই জন্যই তো এখানে আমি একটু জোর দেই, আবদার করি। কত তাহলে আপনার হিসাব হচ্ছে দুইশো বিশ, আর আমার হিসাব হচ্ছে দুই লাখ দশ, দুধ বিশ কেজি গ্যারান্টি।
লেন।
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল রঙের বাচ্চা সহ।
এত বড় কি দেখছেন?
জার্সি দেখি নাই।
জার্সি দেখছেন এত বড় জার্সি,
আচ্ছা, খুব কম পাওয়া যায় কিন্তু এই জার্সিগুলো।
বাঘাবাড়ি জার্সি কিন্তু বিগ সাইজের।
বাঘাবাড়ির জার্সি, বিগ সাইজের, বিগ জার্সি বলি আমরা এগুলোকে। দাঁত কয়টা এটার?
কোনটা? এটার দাঁত সারি গেছে, আট দাঁত।
আট দাঁত। কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা, এখন খিল একটা আছে মানে সারা।
আট দাঁত। আচ্ছা, আট দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ ধরেন নয় দিন।
নয় দিন। দুধ ক্লিয়ার
দুধ একবারে লিগেল দুধ আছে পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ দুইটা নেই।
পঁচিশ ছাব্বিশ, দুই টানে। সকালে কত লিটার দুধ হবে?
ঠেকাল দিলে থাকতেই পারবে না।
ঠেকালে সকালে কত লিটার দুধ হবে?
হ্যাঁ, সকালে পনেরো ষোলো পাবেন, বিকেলে নয় দশ পাবেন, পঁচিশ গ্যারান্টি।
আচ্ছা, পঁচিশটা গ্যারান্টি। দাম কত জার্সির?
জার্সি গরুর দাম আমি কবলে আপনি করেন, তা জার্সি আপনি প্রোগ্রাম করেন তিন লাখ চার লাখ প্রোগ্রাম করেন।
আমি তিনটা গরু ফিক্সড করে দিচ্ছি, এটা আপনি এক দাম বলবেন উইদাউট ডিসকাউন্ট, কোনো ডিসকাউন্টের দরকার নাই, এক দাম।
হ্যাঁ, দাঁত ছাড়া গরু আপনি ন হাজার টাকা ধরেন।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ আসে,
হ্যাঁ, জার্সি মারছি না, সব কুপা দেবো আজকে, খেলা হবে পঁচিশ একদম
সব খেলা হবে নাকি? দুই লাখ পঁচিশ এক দাম। চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হয়েছে।
হ্যাঁ হইছে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে লাল সাদা পাকড়া
এটা একবার অরিজিনাল জার্সি দেখেন, এখনো কিন্তু দাঁতে নেই।
জার্সি, টিকলি সাদা, তলাবাট সাদা, একটু সাদা ছাপ আছে, তার মানে মোটামুটি ফ্রিজিয়ানও কিন্তু মিক্সড আছে, ফ্রিজিয়ান ক্রস কিন্তু।
জি, সব সাদা। বাচ্চারা দেখেন কিছু আছে, হালকা আছে, দাঁতে নেই।
আচ্ছা, দাঁত কয়টা? অদাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
ও দাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা,
কোলে বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা হইছে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
জার্সির প্রোগ্রাম করেন, এই জার্সিগুলো আপনি কিন্তু আমি দেখছি দিনের উপরে দিচ্ছেন রেট।
হুম, আপনার এখানে তো লাগবে না নাকি?
না না,
সঙ্গে বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স নাবি এখনো আছে আর সাত দিন, এক সপ্তাহ গ্যারান্টি, দুই বেলা আঠারো গ্যারান্টি।
কয়দিন? এক সপ্তাহ। দুধে গ্যারান্টি কত লিটার গ্যারান্টি? আঠারো লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
বিশ আসে নাই না,
বিষ এখনো আসে নাই।
আঠারোটাই পাবে তো দর্শক।
আঠারোটাই পাবে।
দাম কত?
এটার দাম আড়াইশো, দুই লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট বিশ হাজার।
দুই লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট ডবল, তার মানে দুই লাখ তিরিশ।
কোনো বাংলাদেশে আপনি কিনে দিতে পারবেন না, চ্যালেঞ্জ,
দুই লাখ তিরিশে চ্যালেঞ্জিং দাম হয়েছে।
চ্যালেঞ্জিং দাম।
চলেন আমরা ছয় নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ।
এই গরুটা দোয়া দেবো ভাই, ধর আপনার বিশ্বাস হবে না,
আচ্ছা, দুধ বেশি,
আমি এখন পনেরো কেজি দোয়া দেবো।
পনেরো কেজি টাঙ্কি তো নাই।
আর ওই ওই জন্যই তো আমি দোয়া দেবো, বিশ্বাস হয় না মানুষের।
আচ্ছা, কি জাতের গাভী?
এইটা মুন্ডি, মুন্ডির সাথে করাস আছে গরুটা, যোগী মুন্ডি।
আচ্ছা, যোগী মুন্ডি বলে। দাঁত কয়টা?
এর দাঁত চারটা।
চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
কত নম্বর বাচ্চা? চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, বেশ বড় সাইজের বাচ্চা।
জি, বাচ্চা বয়স কিন্তু স্বয়ংসম্পূর্ণ বাচ্চা, দুধ ক্লিয়ার হয়ে গেছে একবারে, এক মাস একবারে ক্লিয়ার, একবার লিগেল দুধ আছে বিশ কেজি লিগেল।
কত? পঁচিশ দিন এক মাস? পঁচিশ দিন এক মাস বাচ্চার বয়স হয় নাই। আচ্ছা, দুধ ক্লিয়ার। কত লিটার ক্লিয়ার হয়েছে? বিশ কেজি সকাল বিকাল।
আপনি মনে হলে এখন দোয়া নিতে পারেন, আপনি সমস্যা
আচ্ছা, সময় নাই, যাদের পছন্দ হবে অবশ্যই এসে এসে দহন করে করে মিলাই মিলাই কিনবে।
দোয়া নেবেন।
দাম কত এটার? একদম
এটার দাম দিবেন দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ, বিশ কেজি দুধ।
জি জি,
দুই ভেঙে বিক্রি হবে না, দুই ভেঙে দেন একটা।
আচ্ছা নেন দশ হাজার ডিসকাউন্ট, পঁচানব্বই হয়েছে দাম।
কত তাহলে? একশো পঁচানব্বই। হ্যাঁ ঠিক আছে, দুই একশো পঁচানব্বই।
হুম
আর যদি ভাঙতিটুকু বাদ দিয়ে দেন তাহলে আরো একটু খুশি হতাম। একশো নব্বই, দুধ বিশ কেজি।
ভাই, বললাম তো গরু আপনি দোয়া দেন, আপনার তৃপ্তি হবে না, জনগণের দর্শকেরও তৃপ্তি হবে না।
সময় নাই তো, তাহলে গরু কিন্তু আর চার পাঁচটা দেখানো যাবে। যদি এই শর্তে রাজি হন তাহলে আমি দেখাচ্ছি, কারণ সময় কভার হয় না, ক্যামেরা পারে না।
না আমার গরু দেখাতে হবে, আমার গরু রয়েছে পঞ্চাশটা, বোঝেন নাই।
তাহলে যাদের পছন্দ হবে এসে দহন করে কিনবে। একশো নব্বইতে রাজি হয়েছেন?
আচ্ছা নেন, আজকে পাইকারি সেল নেন, সব পাইকারি বিশ কেজি নেন।
একশো নব্বই, একশো নব্বই দুধ বিশ কেজি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। এটা কি জাতের?
বাচ্চাকে মেয়ে বাচ্চা, ফিজিয়ান।
ফ্রিজিয়ান গরু।
জি,
আচ্ছা, মেয়ে বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে দশ দিন,
দশ দিন। পরিপূর্ণ দুধ চলে আসছে।
একবারে পরিপূর্ণ দুধ।
দাঁত কয়টা? দাঁত কয়টা?
হুম, দাঁত ছাড়িয়ে গেছে, আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। দুই নম্বর না তিন নম্বর?
দুই নম্বর বাচ্চা,
দুই নম্বর বাচ্চা। দুধ কত কেজি আসছে?
দুধ বিশ কেজি প্লাস, একবারে বিশ গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার? বিশটাই গ্যারান্টি, যে কেউ দহন করতে পারবে তো নাকি?
হ্যাঁ, এক পা কম বলে এবারে গরু আয়বার দিয়ে দেবো।
আচ্ছা, দাম কত চাচ্ছেন বলেন তো?
এটার দাম দেবেন হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা লিটার।
দুই লক্ষ দশ হাজার টাকা লিটার।
জি,
নয় হাজার করা যায় না? নয় হাজার টাকা লিটারে যদি বলেন ক্যালকুলেটর ধরি মার্ডার হয়ে যাবেন।
এ ভাই তাহলে তো মার্ডার।
বলেন, দেখেন তো দেওয়া যায় কিনা।
দেন ধরেন কত আসে,
নয় হাজার টাকা করে ধরলে বিশ কেজি এক লাখ আশি আসে,
একবারে মার্ডার ভাই শেষ, পনেরো হাজার লস হবে।
দেওয়া যায় নাকি? এক লক্ষ আশি, দুধ দিবেন বিশ কেজি, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা।
বিশ
এখন তো বললেন আপনি প্রথমে যে গরিব কিনতেছে, গরিব গরিব মানুষ, শিল্পপতিরা কিন্তু আর দেশে নাই, তাহলে তো একটু কম দামে দেই।
শিল্পতি গরু কিনবে দেন তো দেশেই নাই, আড়াই জঙ্গলে রয়েছে ভাই।
একশো আশি, দুধ বিশ কেজি, একশো আশিতে বাচ্চা সহ ইনশাল্লাহ বিশ কেজি দুধের অল বাংলাদেশ গ্যারান্টি।
নেন দেন দেন।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বরে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও কিন্তু ওই লাল সাদা পাকড়া টাইপের, তবে লাল বেশি।
এটা ফিজেন, ফিজেনের সাথে আপনার জার্সির ক্রস আছে,
দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
খিল আছে?
হ্যাঁ খিল আছে, আমি তো দাঁতে কখনো মিথ্যে বলি না ভাই,
আচ্ছা, নাহলে তো আট দাঁতের গুলো ছয় দাঁত বলা যেত।
সবাই বলতে পারতেন।
এটার সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স আজকে পাঁচ দিন,
বাছুরের বয়স পাঁচ দিন। দুধ কতটুকু আসছে?
দুধ বিশ বাইশ গ্যারান্টি দেবো, একবারে বাইশ।
গ্যারান্টি বিশ বাইশ। আজকাল আসলে দিবেন, কালকে আসলেও দিবেন।
আজকালই দেবো, কালই দেবো।
সকালে কয় লিটার?
সকালে পনেরো পনেরো হাফ দোয়ালি পনেরো, বিকেলে সাত আট।
পনেরোটা। আর বিকেলে? আচ্ছা বিকেলে তাহলে তো দুধ বাইশ তেইশ হয়ে যায়।
ফুলেমি তো দুধ, আপনি বাইশ কেজি গ্যারান্টি, বেশি হয় দুধ,
আচ্ছা দুধ গ্যারান্টি কত লিটার?
বাইশ কেজি।
বাইশ কেজি। দাম কত?
এই জাত কিন্তু পাওয়া যায় না ভাই, সচরাচর কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা দাম কত লাগবে?
এটার দাম দেবেন আড়াই লক্ষ।
এটা হচ্ছে আগের মডেলের জার্সি ফ্রিজিয়ান ক্রস, আড়াইশো।
জি, বিশ হাজার, দুই লাখ তিরিশ হয়েছে দাম।
ডিসকাউন্ট দুই লাখ তিরিশ। না বাড়ি হয়েছে, দশ হাজার টাকা বাড়ি হয়েছে।
কত বাড়ি হয়েছে? দেন থামা দেন।
দুইশো বিশ একদম দুধ, বিশ কেজি গ্যারান্টি।
আজকে কিন্তু লাভের সুযোগ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
নয় নম্বরে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, ফেন্সি গরু, গলা চিকন মাঝাবাড়ি নাকি?
ফেন্সি ফেন্সি গরু ভাই, একবার ফেন্সি, একবারে।
দাঁত কয়টা?
দাঁত চারটে।
চার দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে এটার কি ছেলে না মেয়ে?
জি, মেয়ে বাচ্চা, এটা বকনা বাচ্চা বেশি।
এটাও বকনা বাচ্চা। বকনা বাচ্চা সহ গাভী বেশি। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে ছয় দিন।
এক সপ্তাহ পরেই নেই, একদিন বাকি আছে।
এই অবস্থায় যে দুধ আছে আপনি বিশ্বাস করবেন না।
কত লিটার আসছে
সকালবেলা বারো তেরো কেজি এসে গেছে, দুই বেলা বিশ গ্যারান্টি।
একবারে? এটাও বিশ কেজি গ্যারান্টি,
এগুলো কিন্তু পঁচিশে মানায়।
বিশটা গ্যারান্টি।
বিশটা লাভ, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
যতটুক বাড়তি বলে লাভ কি, কাস্টমার আসলে তো লজ্জিত হবেন। দাম কত লাগবে? একদম একদম ডিসকাউন্ট ছাড়া দুই লাখ পনেরো, দুধ বিশ কেজি গ্যারান্টি।
একদম পনেরো দাম, একবার পনেরো, বিশ কেজি গ্যারান্টি।
এটা যে দশ হাজার টাকা লিটারও তো হলো না।
কেন চার জাতের গরুটা চারটে,
আচ্ছা এটা দাঁত হচ্ছে চারটা। অনেকেই প্রশ্ন করে, কমেন্ট করে, তো এই জন্য তাদের উত্তরটা দিয়ে দিলাম।
আমি তো দাঁত ছাগল সবসময় নয় দশ দেই,
আচ্ছা এটা চার দাঁত জন্য দশ হাজারের একটু বেশি পড়ছে, তো এটার কি আর একটুও ডিসকাউন্ট নাই?
একটু বেশি না। এটা আমি চা দশ মিনিট আমি চা নিলাম
আচ্ছা তাহলে কত? দুইশো পনেরো।
পনেরো, সুযোগ নাই।
এক টাকার সুযোগ নাই, দশ করে দিই, দুই লাখ দশ একদম।
না ভাই, হবে না, হবে না, একদম একদম।
দেখেন হবে না,
এই এইগুলো তো আপিল করলে হবে না, কোনো লোক নিলে হবে না।
প্রবাসীরা নিলেও হবে না। তাহলে তো মন আপনার প্রবাসীদের প্রতি ভালোবাসার আগের মতো তাহলে নাই।
আমার দশ কিনা প্রবাসী নিলে অভিযান
আচ্ছা প্রবাসী নিলে হবে দুই লাখ দশ।
দশ দশ।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। দশ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বড় বাচ্চা সহ। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
দুটো গরু একই কালারের গরু আছে, একই বাড়ির গরু।
দশ আর এগারো।
আমি ভাঙে দাম দিয়ে জোড়া রেট দিয়ে দেবো। একটা এইমাত্র বাচ্চা দিল,
আচ্ছা এর দাঁত কয়টা?
এর দাঁত চারটে, এর দাঁত ছয়টা,
আচ্ছা যেটা দেখাচ্ছি এটা চার, আর এর আগে পরেরটা হচ্ছে ছয়।
চার ছয় ছয়,
আচ্ছা চার দাঁতেরটা কি প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়, দুটোই দ্বিতীয়, একই বাড়ির গরু।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে আচ্ছা সঙ্গে সুন্দর একটা বড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
জি জি।
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজ পনেরো দিন, কোনো ভয় নাই।
আর কাটার ভয় নাই, খুব হাই গ্রোথের বাচ্চা।
বাচ্চার দাম তো এখন ষাট হাজার টাকা রে ভাই।
আচ্ছা এখন দুধ কত লিটার পাচ্ছেন?
এখন দুই বেলা দুধ পাবেন আঠারো কেজি, এরই পরিপূর্ণ দুধ, কমবেও না।
এটাই তো পরিপূর্ণ দুধ। আচ্ছা আর বাড়বেও না, এরপরে ধীরে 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 কমে যাবে পর্যায়ক্রমে।
হ্যাঁ,
আঠারোটা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত?
এর দাম পড়বে দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো।
জি, এইগুলো ডিসকাউন্ট চান
ডিসকাউন্ট তো ডিসকাউন্ট লাগবে না, ডিসকাউন্ট ছাড়া তো গরু বিক্রি হবে না। দেন একটা সুপার ডুপার ডিসকাউন্ট দেন, আপনি দেন, আমি দিলে তো আপনি আমার সাথে।
দেন, আপনি দিয়ে দেন, আপনি দেন। আমি দলি দর্শক খাচ্ছে না, আমি দলি খাচ্ছে।
আচ্ছা দুইশো করে দিই, এটা মাঝারির চেয়ে যে বড়।
পাঁচ হাজার টাকা করে দেন ভাই, তাহলে এবার আমার পাঁচটা হাজার টাকা লাভ হবে।
না পাঁচ হাজার টাকা দেবো না, দুইশো এক দাম। না দুইশো এক দাম, সঙ্গে সুন্দর একটা বড় বাচ্চা আছে।
সত্যি কথা দুইশো।
জোড়ায় তো এখনো খেলা আছেই বাকি। এটা হচ্ছে সিঙ্গেলের রেট, জোড়ার রেট এর সাথেরটা দেখাই দিচ্ছি।
এই গরু কি আপনি দুই লাখ টাকা কোনো প্রোগ্রাম করছেন?
আপনি দেন দুই লাখ টাকা এক দাম।
নেন
চলেন আমরা পাশের জোড়াটা দর্শকদের দেখাই।
বাচ্চা দিয়েছে, এই এইমাত্র বাচ্চা দিয়েছে,
এগারো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী।
ওর চেয়ে বড় এটা।
হ্যাঁ, দশের চেয়ে এগারো বড়।
জি, এটা ওই একই জাত, একই জাত, একই বাড়ির গরু, এক মহিলার গরু।
এটা কি জাত? একই জাত, একই বাড়ির। আচ্ছা, এটা বাচ্চা দিছে বললেন একটু আগে বাচ্চা হয়েছে, এক ঘন্টা পরেই নাই।
এই দুই গুণ চল্লিশ মিনিট হয়েছে, পরে নাই।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা পড়ছে?
ছেলে বাচ্চা, দুটোই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চার বয়স চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট, কেউ তিন মাসে বাচ্চা হয়েছে।
আচ্ছা, বিশাল বাচ্চা হয়েছে।
হুম,
কতবার টানছেন?
একবার টানেছি ভাই, বাচ্চা খাওয়াইছে, টেনে ফেলা দিচ্ছে।
শুধু বাচ্চাকে খাওয়াইছেন? আচ্ছা, এগুলো কত লিটারের গাভী আইডিয়া দেন তো একটা
এগুলো সর্বনিম্ন আঠারো উনিশ লিটার, আঠারো লিটার গাভি সর্বনিম্ন।
সর্বনিম্ন।
দ্বিতীয় বেন কিন্তু আগের বেনে পনেরো ষোলো লিটার দুধ দোয়াইছে ভাই, আঠারো গ্যারান্টি, দুটি গরু ছত্রিশশো গ্যারান্টি, অল বাংলাদেশ একই দাম।
আগের বিয়ে কতটুকু হয়েছে জানা আছে? এবার আঠারোটা গ্যারান্টি অল বাংলাদেশ। এইটার দাম কত? এটাও দুইশো।
হুম, জোড়া নিলে পরে দশ হাজার ডিসকাউন্ট আরো, ঠিক আছে, তিনশো নব্বই।
আর জোড়ায় নিলে তাহলে কত? তিনশো নব্বই। হ্যাঁ, তার আর কোনো সুযোগ নাই।
বাচ্চা দূরে দেখেন আর গাভি দূরে দেখেন।
গাড়ি ভাড়ার সুযোগটা দিবেন না। জোড়ায় তো প্রতি সপ্তাহে আমরা গাড়ি ভাড়া দিই, এবার গাড়ি ভাড়া দিবেন না, আপনার নিজস্ব গাড়ি দিয়ে, খালি তেল খরচ লাগবে।
আমার গাড়ি নাই তো ভাই, বেঁচে ফেলেছি গাড়ি।
গাড়ি বিক্রি করে দিচ্ছেন তো ভাড়াই দিবেন।
নেন সারা বাংলাদেশ গাড়ি,
তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুটি গাভী তিন লক্ষ নব্বই দাম, দুটি বাচ্চা সহ ছত্রিশ লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি, পঁয়ত্রিশ লিটার।
দুধ ছত্রিশ কেজি দুধ, এক কেজি মাইনাস করে দেন, পঁয়ত্রিশ করে দেন, তাতে আমার কোনো কথা না থাকে।
আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। বারো নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ।
জার্সি ভাই, দেখেন বাচ্চাটা দেখেন,
বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা হয়েছে। গাভী হচ্ছে জার্সি ফ্রিজিয়ান, বাচ্চা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান নাই ভাই, অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি।
জার্সি টিকলি যে সাদা,
ওটা থাকে থাকে
টিকলি সাদা থাকলে আমার যতদূর ধারণা যে টিকলি সাদাতে আসলে পার্সেন্ট ফ্রিজিয়ানের যায় যদি সাদা থাকে।
না, আসে না, না,
আসে না? আচ্ছা, আমার ভুল জানা থাকতে পারে। দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে আছে, আর দাঁত
আট দাঁত। দাম তো লাগাবো পানির দাম নাকি?
পানির দাম।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
দুই নম্বর। ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাছুরের বয়স
ওই যে নাভি আছে, পাঁচ ছয় দিন হয়েছে।
পাঁচ থেকে ছয় দিন। আচ্ছা, কত লিটার দুধ গ্যারান্টি?
একবারে লিগেল পনেরোশো দুধ আছে ভাই, এক ফোঁটা কম নাই।
পনেরো কেজি। আচ্ছা, পনেরোটাই গ্যারান্টি।
পনেরো ফোঁটা কম হলে ফেরে গরু তিনটে একসাথে বাইরে দেবো গলায়।
দাম কত এটার?
একদম এক লাখ পঞ্চান্ন, কোনো কম নাই, একদম, ঠিক আছে,
একশো পঞ্চান্ন ফিক্সড। আচ্ছা ঠিক আছে, এটা দাম পারফেক্ট। হ্যাঁ, পারফেক্ট দাম হয়েছে একশো পঞ্চান্ন, দুধ পনেরো লিটার।
পনেরো লিটার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তেরো নম্বরে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, লাল রঙের। এটা কি জাতের?
একবারে Original jersey, original mini jersey.
একবারে pure jersey, Mini jersey. দাঁত দাঁত কয়টা?
যে বাচ্চাটি দেখছেন, প্রেগনেন্ট কিন্তু, প্রেগনেন্ট, যে বাচ্চা এখনো দেয় নাই, এখনো টাইম লাগবে আপনার এক সপ্তাহ দশ দিন,
জার্সি তো বাট এরকম হবে। প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে? এক সপ্তাহ দশ দিন। গাভে যাবে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় চলে যাবে।
আর যারা ভয় মনে করবে, রিস্ক মনে করবে।
এখানে বাচ্চা দেয় নেবে সমস্যা।
চোদ্দ নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও তো সদ্য বাচ্চা দেওয়া গরু।
জি, এই মাত্র বাচ্চা দিছে।
কি কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি, বয়স ছয় দাঁত, খিল আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স? খিল আছে। কত নম্বর বাচ্চা পড়লো?
দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা পড়ছে? কত সময় বয়স?
পনেরো মিনিট।
পনেরো মিনিট, আগেরটা হচ্ছে চল্লিশ মিনিট।
জি, এটা হলো পনেরো মিনিট।
আচ্ছা, জন্ম ফুল টুল তো পরে নাই।
না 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 না,
আচ্ছা, এগুলো কতবার চিপছেন?
পনেরো মিনিট গরু কি চেপবো ভাই, খালি বাছুরি দুধ খাওয়াইছি আর টানি ফেলা দিচ্ছি।
আচ্ছা, আমার প্রশ্নের জায়গা থেকে তো আমার একটা প্রশ্ন করতেই হবে, এটার দুধে গ্যারান্টি কত লিটার?
জি অবশ্যই, এটা গ্যারান্টি ষোলো কেজি।
ষোলো কেজি।
জি,
আমরা এক কেজি মাইনাস দিলাম, পনেরো লিটার গ্যারান্টি অল বাংলাদেশ পাবে।
ষোলো কেজির দাম এক লাখ পঞ্চাশে একদম
একশো পঞ্চাশ ফিক্সড।
ফিক্সড।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পনেরো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির। এগুলো সবই আজকে গরিব মানুষের গরু, যেগুলো পরের থেকে দেখাচ্ছি।
সব প্রবাসী ভাই দুঃখে যারা সৌদি আরবে উঠ রাখে তাকারে জন্য।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
কোনটা? এটা ছয় দাঁত,
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে,
দুই নম্বর বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম, গরু দেখছেন, গরু বড় সাইড একটু ছোট,
দুধ ক্লিয়ার? আচ্ছা, দুধ গরু তো দেখতেছি। আচ্ছা, দাম কত লাগবে আর দুধে গ্যারান্টি কত লিটার?
দুধ দুই বেলা পনেরো।
পনেরোটা গ্যারান্টি সকাল বিকাল।
জি, সকাল বিকেল।
দাম কত লাগাবো?
হ্যাঁ,
দাম
দশ হাজার লিটার লাগা দেন জান।
একশো পঞ্চাশ।
হয়েছে?
না, হয় নাই, আরো কমান লাগবে।
হ্যাঁ, আরো কমান লাগবে, কমান।
একশো চল্লিশ।
আরে শালা রে,
একশো চল্লিশ এক দাম, দুধ পনেরোটা গ্যারান্টি।
আপনি কি পাগল হবেন আমাকে নাকি?
আচ্ছা, এইগুলো তো গরিব মানুষ কেনে, আপনি বললেন উট রাখা লোক কিনবে, তাহলে তো একশো পঞ্চাশ ভারী হয়ে যাবে। একশো চল্লিশ পারফেক্ট দাম।
নেন, জীবনে জীবনে দিয়েছেন কোন জায়গায় বাংলাদেশে?
ঠিক আছে, চলেন আমরা। না, এখানে আমি এর আগে যখন বাজার আপনার দেশে যখন একটা পরিস্থিতি খারাপ হয়, না এটা এই সেই বাজারে দিছি একশো চল্লিশ, দুধ পনেরো লিটার।
আজকে তার চেয়ে কমা দিলেন দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন,
তো শেষ শেষ করে দেই কাউন্সিলর ভাই, আবহাওয়া খারাপ।
হ্যাঁ শেষ ভাই, নেন। গরু তো আরো আছে ভাই, শেষ করুন কে?
আচ্ছা, না আবহাওয়াটা ভালো না।
আপনার সেটা যত সময় করে এত সময় লাগবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি, দুই দাঁত কিন্তু বয়স।
জার্সি, মাত্র দুই দাঁত।
বাচ্চাটা দেন কত সুন্দর,
দুই দাঁতে প্রথম বাচ্চা। কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
এটা কিন্তু ভাই সব লোক কাছে গরু ব্যস্ত লাগে ভাই আমি না।
এটা সবার কাছে দেব না, এটা একবারে নিহাত যারা কিস্তি তোলা পার্টি তারা নিবে।
প্রবাসীর বউ, গরিব,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
আজ ছয় দিন।
ছয় দিন।
হুম, দুধে ক্লিয়ার, এখনো ক্লিয়ার হয় না, এটা বারো কেজি গ্যারান্টি।
দুধে ক্লিয়ার? কত লিটার গ্যারান্টি? বারো লিটার গ্যারান্টি সবার কাছেই।
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
সকালে কত লিটার হবে?
হ্যাঁ, আট সেরে বারো, বারো।
সাত আটটা দুধ সকালে হবে না? আট আর চার বারো। দাম কত এটার?
নাহলে এখন দোয়াবো কিন্তু, বেশি কথা কবেন দোয়াবো গরু।
না সময় নাই ভাই, না সময় নাই, না হারাতে পারি নাই, তবে একদিন না একদিন হারাবো ভাই, আপনি এই কথাটা মনে রাখেন, আমি একদিন না একদিন আপনাকে হারাবো।
জীবনে কিন্তু দোয়াবো হারাতে পারেন নাই, জীবনে হারাতে পারবেন না আপনি, চ্যালেঞ্জ। আপনি শরীফ আমাকে জীবনে হারাতে পারবেন না। আর দিন গাড়ি দেবো বুঝছেন, ওই দিন ওই গরু ওই সময় জয় হরবার ব্যবসা ছেড়ে দেবো।
আচ্ছা, এটার দাম কত দেবো? হ্যাঁ, আচ্ছা, তাহলে এত বড় রিস্ক নিলে আসলে আমি হারাতে মনে হয় পারবো না, তবে আমার যেটা পছন্দ আমি সেটা দহন করবো কিন্তু এরপরে একদিন। এটার দাম কত?
কোনটা?
এটার পানির দাম লাগাবো, পানির দাম বলেন।
হুম, একদম পঁচিশ, পঁচিশ হয়েছে।
একশো পঁচিশ। খুশি আমি, কিন্তু এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ অনায়াসে বিক্রি করা যাবে যে কোনো জায়গায়।
দেড়শোর গরু পঁচিশ দিছি প্রবাসীর জন্য, পঁচিশ।
একটা দাম দেখেন তো পছন্দ হয় কিনা কাউন্সিলর ভাই, ভাঙতি টাংতি বাদ এক লাখ বিশ, দুধ বারো কেজি গ্যারান্টি।
ভাই ফোন তো বাসতে হবে, গরু ফোনই খালি আসবি,
শুধু এইটার ফোনই আসবে, নিবে যে গরিব মানুষ, এই জন্য দিলাম।
বাবা এই গরুগুলো বাংলাদেশের লোক কেনা যাবে না কিন্তু, না।
বাংলাদেশ থেকে কিনবে না, প্রবাসীরা কিনবে। কাউন্সিলর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three.
এটাতেই মহর্ষেব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, গত সপ্তাহে কোনো কথা বলতে পারেন নাই।
কোনো কথাই গত সপ্তাহে মানে কয়ের সাথে কথা হচ্ছে না।
আচ্ছা একটু বলেন, প্রবাসীদের নিয়ে কিছু বলেন।
গরুর প্রোগ্রাম যদি মুখ দিয়ে ফ্যান তার কথা কব কখন
গরু আসলে বেশি হয়ে গেছে খামারে, প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে আঠারো বিশটা করে গরু যদি প্রতিবেদন করি,
ভাই? শোনেন, গত সপ্তাহে এই মাসে গরু বেচছি একশো তিরানব্বইটা,
হিসাব দেখলেন?
খাতা কলম হিসেব আছে না আমার?
হুম,
তাহলে চল্লিশটা গরু না তাহলে কি একশো তিরানব্বই গরু বেচা যাবে?
না সম্ভব না।
আমার এক আমার কথা যেখান থেকে কোনো পার্টি ঘুরে না যায়, নিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা
এমন মেয়ে জন্ম দেয়নি যে না ধেয়ে চলে যাবে না খায়।
সব ধরনের মালই কিন্তু এই জন্য। আচ্ছা সব ধরনের গরুই থাকে, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে কোনো না কোনোটা।
সব ধরনের গরু আমার কাছে থাকবে, গরিব বড় লোক মধ্যম শ্রেণীর লোক সবগুলো থাকবে।
প্রবাসীদের দুই লাইন, প্রবাসীরা অনেকদিন আপনার কোনো কথা শোনে না,
প্রবাসী ভাই করে আমি সবসময় সবসময় অনুরোধ করে কই যে আপনারা গরুগুলো এসে দেখে কেনেন।
কিভাবে কিনবে দেখে? আপনাকে অথবা কাউকে না কাউকে বিশ্বাস করতেই হচ্ছে,
বউ আছে, সব জায়গায় তো বিশ্বাস করা যাবে না ভাই,
এই জায়গাটাই ভুল করে।
সব জায়গায় বিশ্বাস করলেই প্রবাসী কিন্তু মরবি।
আচ্ছা এই যে আপনার এখানে আমি একটা কথা বলি, আমরা সর্বোচ্চ কম দামে প্রতিবেদন এখান থেকেই দেখাই, দর্শকও খুশি, কমেন্টও করে।
জি খুশি
এর চেয়েও কম দামে লোভনীয় কিছু প্রতিবেদন ইদানিং বেরোচ্ছে, দেখছেন কিনা?
দেখছি।
নব্বই হাজার, পঁচাশি হাজারে বারো কেজি চোদ্দ কেজি দুধ, এই জায়গাটাই ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে,
শোনেন, এইগুলো এইগুলো লিটার তিন কেজি দুধ পাচ্ছে, বাচ্চা মরা গরু দেড় কেজি পাচ্ছে।
দেড় কেজিও পাচ্ছে। আমার কাছে কমপ্লেন আছে এবং আমার কাছেও আসছে।
আমার কাছে হাজার হাজার অবজেকশন আছে, কিন্তু মুখ খুললে পরে অনেক কথা আসতেছে।
প্রতিবেদন কিন্তু আমি করি না,
কিন্তু প্রবাসী ভাইদের অনুরোধ করতেছি আপনারা বাচ্চা কাটা গরুগুলো কিনবেন না,
না কিনুক, আমি নিষেধ করতেছি না, আপনারা কেনেন, তবে আসেন।
আসেন দুই বেলা দেখে দুই বেলা দেখে আপনি দোয়াইলেন
এবং যারা প্রতিবেদন দেয় আসলে তাদেরও দোষ নাই, যারা প্রতিবেদন দিচ্ছে বা যে ব্যাপারী, উনি তো বিক্রির স্বার্থে ওনার জিনিস তো বেশি বলবেই, আপনারা সরাসরি আসেন।
না। সাংবাদিক তো আইডিয়া না থাকলে সে কেন প্রোগ্রাম করতে আসবে?
আচ্ছা এই সেটা সাংবাদিকের, আমি কিন্তু টোটাল বাদ দিয়ে দিছি,
গরু চিনতে হবে, সাংবাদিকের প্রথমে গরু চিনতে হবে। মেকার আপনি যদি মেকারি না শিখেন তাহলে মেকারি করতে পারবেন?
সম্ভব না। এজন্য এজন্য এই যে কম দামের যে লোভনীয় প্রতিবেদন, এগুলো দেখে আসলে কেউ এর ফাঁদে পা না দেওয়াই ভালো।
আপনার গরু চিনে সাংবাদিক করতে আসতে হবে। হাজার হাজার ফোন, এগুলো বলবো না। প্রবাসীদের অনুরোধ করতেছি আপনারা যাচাই বাছাই করে জাস্টিফাই করে বায়না পাঠাবেন।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য, সবগুলো যদিও দেখাতে পারি নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।